আন্দামানের প্রাকৃতিক নিদর্শনের সঙ্গে সঙ্গে একটি কালো দিকও রয়েছে। সেই কালো দিকটির নাম হলো সেলুলার জেল। স্বাধীনতার পূর্বে ইংরেজদের ভারতীয়দের ওপর চরম অত্যাচারের একটি স্মারক হলো এই সেলুলার জেল বা কালাপানি। এই বিশাল জেলের নির্মাণ কাজ 7টি শাখায় বিভক্ত। প্রতিটি শাখায় তিনতলা উচ্চতা বিশিষ্ট এবং রাজনৈতিক বন্দীদের বা স্বাধীনতা সংগ্রামীদেরকে আটক করার জন্য মোট 696খানা ঘর তৈরি করা হয়েছিল। প্রতিটি কারাগার এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে কোনো কয়েদি তার পাশের কয়েদির সঙ্গে যোগাযোগ করতে না পারে। প্রতিটি কারাগারের দৈর্ঘ্য ছিল 4.5 মিটার এবং প্রস্থ ছিল 2.7 মিটার। এই কারাগারগুলিরই ঠিক 3 মিটার ওপরে একটি করে কুঠুরি ছিল। বন্দীদের বেত ও বাঁশের কাজে নিযুক্ত করা হতো। নিযুক্ত করা হতো নারকেল এবং সরিষার তেল কল, নারকেলের খোসা ছাড়ানো, কোপড়া শুকানো, হুকার শাঁস তৈরি করা, দড়ি বানানো, কার্পেট বানানো, জাল তৈরি করা, তোয়ালে বয়ন, কয়ার, সিসাল হেম্প মাদুর তৈরি, সরিষা পরিষ্কার করা, কম্বল মুলিং, বাগান তৈরি করা, পাহাড় কাটা, ড্রেন পরিষ্কার করা, নানাবিধ কাজে। কালাপানিতে বন্দি কয়েদিদের জন্য খাবার কি বরাদ্দ ছিল জানেন? ঘাসের তৈরি সবজি। তাদের কাছে আর অন্য কোনো রাস্তাও ছিল না। না খেয়ে থাকার থেকে তারা এই সবজি খেয়েই দিন কাটাতো। ইংরেজদের কাছে দোষী ব্যক্তিরা খুব কঠোর নিয়মের অধীনে বাস করত এবং এই নিয়মগুলি ভঙ্গ করলে জুটত বেত্রাঘাত, পায়ে লোহা পড়া বা নির্জন কারাবাসের মতো শাস্তি। গুরুতর অপরাধের ফলে পোর্ট আর্থার বা নরফোক দ্বীপের মতো কঠোর শ্রম কারাগারেও সাজাপ্রাপ্ত করা হতো। কাজে দেরি হলে এই বেত্রাঘাতই যে শেষ অত্যাচার ছিল এমনটাও নয়। কোনো কাজে বিঘ্ন ঘটলে কয়েদিদেরকে একটি কুঠুরিতে 7 দিনের জন্য বন্দি করা হতো, যেখানে না তাদের দেওয়া হতো জল, না দেওয়া হতো কোনো খাবার। এমন অত্যাচারের ফলে এরকম বহু কয়েদি ছিলেন যারা অনাহারে মারা গিয়েছেন কিংবা আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের একটি বিশেষ স্মারক হয়ে উঠেছিল এই সেলুলার জেল। 1893 সালে শুরু হয়েছিল এই জেল তৈরির কাজ, আর তা শেষ হয়েছিল 1906 সালে। স্বাধীনতার প্রথম যুদ্ধ এবং সিপাহী বিদ্রোহের পর প্রায় 200 জন বিদ্রোহীকে আন্দামান দ্বীপান্তরে পাঠিয়ে দিয়েছিল এই ব্রিটিশরা।
এমনটা শোনা যায় এই 200 জন কয়েদি অত্যাচার সহ্য না করতে পেরে সে সেলুলার জেল থেকে একবার পালানোর চেষ্টা করেছিলেন সমুদ্রপথে, কিন্তু তারা সফল হতে পারেননি। বরং তারপর তাদেরকে ধরে এনে এতটাই নৃশংস অত্যাচার করা হয় তাদের ওপরে যে সেই অত্যাচারের পর অনেকে আত্মহত্যা করতে বাধ্য হয় এবং অনেককে ফাঁসির আদেশেও দেওয়া হয়। বর্তমানে এই জেলের ভেতরের একটি অংশে এই জেলে সাজাপ্রাপ্ত ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের নাম আজ খোদাই করে লিখে রাখা রয়েছে। এছাড়াও এই জেলের ভেতরে একটি মিউজিয়াম রয়েছে, যেখানে গেলে আপনারা সেই সমস্ত জিনিস দেখতে পারবেন যা দিয়ে স্বাধীনতা সংগ্রামীদের ওপর অত্যাচার চালানো হতো।
1908 সালের বোমা ঘটনায় অভিযুক্ত বন্দিরা ছিল নবনির্মিত সেলুলার জেলে প্রবেশকারী প্রথম ব্যাচ।
বারীন্দ্র কুমার ঘোষ, উল্লাসকর দত্ত, উপেন্দ্রনাথ ব্যানার্জি, হেমচন্দ্র দাস, ইন্দুভূষণ রায়, বিভূতিভূষণ সরকার, ঋষিকেশ কাঞ্জিলাল, সুধীর কুমার সরকার, অবিনাশচন্দ্র ভট্টাচার্য, বীরেন্দ্রচন্দ্র সেন, নন্দগোপাল এবং শ্যাম দাস ভার্মা এই কালাপানির অন্যতম সাজাপ্রাপ্ত আসামি ছিলেন।
আরও অনেক স্বাধীনতা সংগ্রামী এই কালাপানিতে নির্মমভাবে অত্যাচারিত হয়েছিলেন, যাদের জন্যই আমরা আজ স্বাধীন হতে পেরেছি।
আমাদের অধুনা রায়গঞ্জ তথা পূর্বতন দিনাজপুর জেলার স্বর্গীয় স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী সরোজ বসুও এখানে কারাবরণ করেছিলেন,
যার আবক্ষ মূর্তি রয়েছে রায়গঞ্জ মেডিকেল কলেজের গেটের সামনে।
1969 সালে ভারত সরকার এই সেলুলার জেলটিকে রাষ্ট্রীয় স্মারক হিসেবে মান্যতা প্রদান করে। যদিও সুনামি এবং মাঝে মাঝে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগপূর্ণ আবহাওয়ার দরুন এই জেলের দুটি অংশ নষ্ট হয়ে গিয়েছে, এখন টিকে রয়েছে মাত্র তিনটি অংশ। যদি আপনারাও কখনো আন্দামানে ঘুরতে যান তবে একবারের জন্য হলেও এই সেলুলার জেল থেকে ঘুরে আসবেন আর নিজের চোখে সাক্ষী থেকে আসবেন ভারতীয় বীর স্বাধীনতা সংগ্রামীদের অদম্য লড়াই এবং তাদের ওপর ইংরেজদের অবর্ণনীয় অত্যাচারের। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।